এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো এই সময় সবচেয়ে ভাইরাল এবং ট্রেন্ডিং শাড়ি। এইটা মানে সবার মুখে মুখে এই শাড়ির কথা, আর সবাই আসতেছে এবং কিনতেছে। তো আমি ভাবলাম যে আমি কেন পিছিয়ে থাকবো, আমি তো সবার আগে থাকবো। তো সেই জন্যই কিন্তু আমি আপনাদেরকে এই শাড়ি দেখাতে চলে আসছি। আপনারা আমার সবার প্রিয় ঘুমটা, আমাদের সাথে আছে আমাদের কাজল ভাইয়া। তো কাজল ভাইয়া, আমাদেরকে এই প্রোডাক্টটা সম্পর্কে বলেন।
এটা এমন একটা শাড়ি, ডিজিটাল বাটিক শাড়ি, মানে সুপার হিট। যারা শাড়ি নাও পরে তাদেরও পরতে মন চায়।
মন চাইলো যে একটা পরি, ডলে পরানো, আমি একটু দেখায় আসি,
এই যে আমরা ডলে পরায় রাখছি, যে হেঁটে যায় অন্ততপক্ষে একটু দেখবে, ধরবে, দাম জিজ্ঞেস করবে, মোটামুটি ম্যাক্সিমাম মানুষে নিয়ে যাবে।
কিনবে তারপর যাবে, ম্যাক্সিমাম নিয়ে যাবে। আচ্ছা একটু দেখাই তাহলে পুতুলের যে পরানো।
যে শাড়ি পরে না তারপর একটা শাড়ি পরে।
তো ভাইয়ার হাতে আপনারা যে শাড়িটা দেখছেন এটা কিন্তু এই পুতুলের গায়ে পরানো।
এই যে মেরুনটা
দেখেন কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, একদম ট্রেন্ডিং একটা শাড়ি, একদম সেম টু সেম আপনারা দেখতে পাচ্ছেন এই শাড়ি কিন্তু পরানো। তো এটার আঁচলে যে আপনারা দেখতে পাচ্ছেন টার্সেল গুলো খুব সুন্দর।
টার্সেল লাগানো,
প্রাইস কত ভাইয়া এই শাড়ির?
এটা দুইটা কোয়ালিটি পাবে, নিতে পারবে। কোয়ালিটি একই থাকবে। ব্লাউজ পিস সহ নিলে এক হাজার আশি টাকা, ব্লাউজ পিস ছাড়া নিলে নয়শো আশি টাকা।
আচ্ছা
ব্লাউজ পিস ছাড়াও নিতে পারবে, ব্লাউজ পিস সহ নিতে পারবে, যে যেভাবে নিতে চায়। আর তিনটা কালার হবে, খুব সুন্দর কালার হবে কিন্তু, ভিতরে গিয়ে দেখাচ্ছে।
আচ্ছা, কোনগুলো আছে ওগুলো আমরা শোরুমের ভিতরে গিয়ে দেখি। আমরা জাস্ট ডলে পরানো যেটা সেটা দেখালাম। ট্রেন্ডিং যেহেতু সবগুলাই কিন্তু পছন্দ হওয়ার মতো, তো আমি একটা একটা করে খুলে দেখাই আপনাদেরকে।
তিনটা কালারই সুপার হিট।
মেরুনটা তো সুপার ডুপার, সেটা আর বলার কোনো অপেক্ষা থাকতেছে না।
হ্যাঁ, লালটাও সুপার, একদম সুপার সুপার।
লালটাও সুপার, ডলে পরাইলে আরো বেশি সুন্দর করে দেখতে পারতাম। সবগুলো ডলে পরানো একসাথে সম্ভব না। তো দেখেন এই শাড়িটাও খুব সুন্দর, ভালো লাগলে কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন। ভাই এটা কি কাপড়টার উপরে করা? এটা সিল্ক বাটিকের।
এগুলো সিল্কের উপরে, সিল্ক বাটিক। হ্যাঁ, ডিজিটাল সিল্ক বাটিকের উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা নেক্সট শাড়িটা দেখবো। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র নয়শো আশি টাকা আর এক হাজার আশি টাকা।
নয়শো আশি টাকা, এক হাজার আশি টাকা।
ব্লাউজ পিস ছাড়া নিলে নয়শো আশি, আর যদি আপনারা সনা এক হাজার আশি।
ব্লাউজ পিস সহ নেন এক হাজার আশি টাকা,
এই যে আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি একটু দেখাই আপনাদেরকে। Wow, nice. Price হচ্ছে মাত্র নয়শো আশি, এক হাজার আশি।
নয়শো আশি, এক হাজার আশি।
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ সেই কালার।
এই যে এটা তো কালার, সেই কালার।
আর এগুলো কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে। কেউ যদি চান যে স্কুলের টিচাররা সব একরকম পরবেন বা কেউ পার্টিতে যাবেন একরকম পরবেন, তাহলে কিন্তু সম্ভব।
হ্যাঁ, বেশি নেবে, একটু সময় দিলে হবে।
আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাবো।
এই যে এটা আঁচলের টার্সেলটা থাকবে।
এটা হচ্ছে আঁচলের টার্সেল। আচ্ছা ভাই, ব্লাউজ পিসটা কি শাড়ির সাথে রানিং থাকে নাকি আলাদা টুকরা করা?
হ্যাঁ, এই যে না, আলাদা আছে, এরকম এরকম একদম সেম এটার মতো, শাড়ির মতো।
এরকম সেম এটার মতো করা।
হ্যাঁ, শাড়ির মতো আলাদা দেওয়া আছে।
আচ্ছা, কেউ যদি চায় যে আমার ব্লাউজ লাগবে না, আমার এই ম্যাচিং একটা দেওয়া পরবো,
ইচ্ছা, সেজন্য আমরা দুইটা অপশনে রাখছি। এই যে এইভাবে ব্লাউজ থাকবে এরকম, যে যেভাবে ভালো ওইভাবে নিতে পারবেন।
নয়শো আশিও রাখছি, এক হাজার আশিও রাখছি, যার যেটা পছন্দ নিতে পারবে। খুব যে ভ্যারি করতেছে তা না, একশো টাকা ডিফারেন্স।
তা না, অল্প একশো টাকা ডিফারেন্স।
আচ্ছা, তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এই ভাইরাল শাড়িটা দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা স্পেশালি করা। আমি আপনাদেরকে ঘুমটা, আপনারা চলে আসবেন আমাদের সবার প্রিয় ঘুমটা। আমি এটা হচ্ছে এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, Elephant Road, Dhaka, zero one seven one seven three zero two six five zero. সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।